আপনি কি জানেন আনারস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন সময় মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে? গরমে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা ও নরম থাকে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? অপশন দুধ, আমলকি, কাঁঠাল নাকি মধু? সঠিক উত্তরটি হলো আমলকি। কোন খাবার খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন স্ট্রবেরি, ডিম, দুধ নাকি আম? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? অপশন মসুর ডাল, মটর ডাল, খেসারির ডাল নাকি মুগ ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। কোন পজিশনে ঘুমালে হার্ট ভালো থাকে? অপশন ডান কাত হয়ে, বাম কাত হয়ে, উপুড় হয়ে নাকি চিত হয়ে? সঠিক উত্তরটি হলো বাম কাত হয়ে। এক মিনিটে আমাদের চোখের পলক কতবার পড়ে? অপশন 30 বার, 15 বার, 5 বার নাকি 10 বার? সঠিক উত্তরটি হলো 15 বার। কিসের রস ব্যবহার করলে শরীরের ঘামাচি দ্রুত দূর হয়ে যায়? অপশন লেবুর রস, আলুর রস, শশার রস নাকি পুদিনা পাতার রস?
সঠিক উত্তরটি হলো আলুর রস। শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? অপশন ডায়াবেটিস, হৃদরোগ, জন্ডিস নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া। দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন হাঁপানি, হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন আম, আনারস, তরমুজ নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো তরমুজ। কোন ফুলের মধু সবচেয়ে বেশি সুস্বাদু হয়? অপশন জবা ফুল, সর্ষে ফুল, গোলাপ ফুল নাকি লিচু ফুল? সঠিক উত্তরটি হলো লিচু ফুল। কোন খাবার খেলে হৃদরোগের ঝুঁকি আরও বেড়ে যায়? অপশন সস, মধু, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো সস। কোন সময় মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে? অপশন বিকেলে, দুপুরে, রাতে নাকি সকালে? সঠিক উত্তরটি হলো সকালে। কোন খাবার খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন করলা, ডিম, দুধ নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। গরমে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা ও নরম থাকে? অপশন অ্যালোভেরা, কাঁচা হলুদ, লেবুর রস নাকি শশার রস? সঠিক উত্তরটি হলো শশার রস। বাচ্চাদেরকে কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন ডিম, পেঁপে, করলা নাকি দই?
সঠিক উত্তরটি হলো দই। নিয়মিত কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশন ঘি, আপেল, কলা নাকি মাখন? সঠিক উত্তরটি হলো ঘি। রাতে ঘুমানোর আগে কোন ফল খেলে রাতে গভীর ঘুম হয়? অপশন করলা, চেরি, আম নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো কলা ও আম। প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? অপশন 200টি, 206টি, 300টি নাকি 360টি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে কিছুক্ষণের মধ্যে হজম হয়ে যায়? অপশন পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, কানচ মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হলো মাগুর মাছ। গর্ভবতী মহিলারা অতিরিক্ত কোন খাবার খেলে গর্ভের বাচ্চার ক্ষতি হতে পারে? অপশন চা, দুধ, ডিম নাকি আচার? সঠিক উত্তরটি হলো চা। নিয়মিত কোন ফল খেলে সহজে বয়সের ছাপ পড়ে না? অপশন বেদানা, পাকা পেঁপে, পাকা আম নাকি আখরোট? সঠিক উত্তরটি হলো বেদানা। সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড রোগ সেরে যায়? অপশন কলা, জিরা, জল নাকি চা? সঠিক উত্তরটি হলো জিরা। আনারস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য নাকি দাঁতে ব্যথা? সঠিক উত্তরটি হলো দাঁতে ব্যথা। ট্রেন থামানোর জন্য কোন রঙের প্রতীক ব্যবহার করা হয়? অপশন কালো, লাল, সাদা নাকি নীল?
সঠিক উত্তরটি হল লাল। আনারসে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? Option vitamin C, vitamin A, vitamin B নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। কিডনির রোগীদের কোন সবজি খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন ঢ্যাঁড়স, গাজর, বেগুন নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো টমেটো।